তো হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mati O ManusTV-তে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় আপডেট সামনে এসেছে। 6 জানুয়ারি বিকেল থেকেই অনেকের অ্যাকাউন্টে টাকা বন্ধ হয়ে গেছে। কেন এমন হলো, কারা টাকা পাবেন আর কারা টাকা পাবেন না, আজকে সব পরিষ্কার করে বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। মূল খবর বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে বহু মহিলারা অভিযোগ করেছেন, এই মাসে এখনও টাকা পেলাম না। সরকারি সূত্র অনুযায়ী 6 জানুয়ারি বিকেলের পর থেকে বহু উপভোক্তার টাকা আটকে গেছে। এর প্রধান কারণ হচ্ছে উপভোক্তার তথ্য যাচাই, ডকুমেন্ট বা ভুল তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট ও আধার লিঙ্ক সমস্যা। কারা জানুয়ারিতে টাকা পাবেন? যেসব উপভোক্তার আধার ঠিকমতো ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা আছে, নাম, বয়স, ঠিকানা ঠিক আছে, পরিবারের একাধিক কেউ লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না, তাদের টাকা দেরিতে হলেও জমা পড়বে। অনেক ক্ষেত্রে টাকা দুই কিস্তিতে একসঙ্গে দেওয়া হয়। কারা টাকা পাবেন না? খুব গুরুত্বপূর্ণ তথ্য, জানুয়ারি থেকে বহু বহু মহিলার নাম বাদ গেছে, আধারের নাম বানান ভুল, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ বা নিষ্ক্রিয়, পরিবারের একাধিক মহিলার ভাতা পাচ্ছেন, সরকারি কর্মচারী বা আয়ের সীমা বেশি। একবার নাম বাতিল হলে পরবর্তী টাকা পাওয়ার কঠিন হয়ে যাবে। কি করলে টাকা ফের পাওয়া যাবে, আবার কি করলে টাকা পাওয়া যাবে? এখনই কাজগুলো করুন। নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে যান, আধার ব্যাংক লিঙ্ক চেক করুন, লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস যাচাই করুন, ভুল থাকলে সঙ্গে সঙ্গে সংশোধন করার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, কোনো দালালের টাকা দেবেন না, ওটিপি বা ব্যাংক ডিটেলস কাউকে দেবেন না, শুধুমাত্র সরকারি ক্যাম্প বা অফিসে কাজ করুন। তো এই খবর থেকে আমরা জানতে পারলাম 6 জানুয়ারির পর থেকে কিন্তু অনেকেরই টাকা বন্ধ হয়ে গেছে, আবার অনেকেরই টাকা চালু আছে। আপনার টাকা চালু আছে না বন্ধ হয়ে গেছে অবশ্যই আমাদের কমেন্টে জানান। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। এরকম প্রতিদিন আপডেট পেতে আমাদের Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।